ঢাকাই চলচ্চিত্রের চিত্রনায়িকা Nipun আক্তারের জন্মদিন আজ। জীবনের উনচল্লিশতম বসন্ত পেরিয়ে চল্লিশে পা রাখলেন এই অভিনেত্রী। উনিশশো চুরাশি সালের নয় জুন কুমিল্লার জালগাঁওয়ে জন্মগ্রহণ করেন তিনি। উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ করার পর রাশিয়ায় চলে যান উনিশশো নিরানব্বই সালে। দুই হাজার চার সাল পর্যন্ত মস্কোতে পড়ালেখা করেন তিনি। এরপর চলে যান মার্কিন যুক্তরাষ্ট্রে, সেখানে পড়ালেখা শেষ করে দেশে ফিরে আসেন দুই হাজার ছয় সালে। আর ওই বছরই অভিষেক করেন ঢাকাই চলচ্চিত্রে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব এই চলচ্চিত্র জগতের এই অভিনেত্রীর আজকে জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে তাকে খুব খারাপ ভাষায় মন্তব্য করেছেন তার প্রতিদ্বন্দ্বী জায়েদ খান। আসলে জায়েদ খান তাকে কি এমন খারাপ ভাষায় মন্তব্য করলেন সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। জন্মদিনেও নিপুণকে ছাড়লেন না জায়েদ খান। ঢাকাই চলচ্চিত্রের এই নায়িকার জন্মদিন উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছেন অনেকেই। এর মধ্যে ভক্ত শুভাকাঙ্ক্ষীরা রয়েছে ইন্ডাস্ট্রির তারকারা। অন্য সব তারকার মতো নিপুণকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন চিত্রনায়িকা শাহনূর। আর সেখানে নিপুণকে অনির্বাচিত মানুষকে পদবি দিচ্ছেন বলে মন্তব্য করলেন চিত্রনায়ক জায়েদ খান। বৃহস্পতিবার রাত একটার দিকে নায়িকা শাহনূরের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে নিপুণের সঙ্গে তোলা কয়েকটি ছবি পোস্ট করেন। সেখানে ক্যাপশনে লেখেন, আজকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক, জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী Nipun আক্তারের শুভ জন্মদিন। তোমার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আবার শুভ জন্মদিন। অভিনেত্রী শাহনূরের সেই পোস্ট নজর কাড়ে চলচ্চিত্র শিল্পী সমিতির দুবারের সাবেক সাধারণ সম্পাদক জায়েদ খানের। এই অভিনেতা শাহনূরের পোস্টের মন্তব্যের ঘরে লেখেন, একজন অনির্বাচিত মানুষ ভোটে পাশ না করে জোর করে চেয়ারে বসে আছে, সর্বোচ্চ আদালতের মামলা চলমান, আপনার মতো শিল্পী তাকে সাধারণ সম্পাদক পদবি দিয়ে যাচ্ছেন। এই নায়ক আরও লেখেন, এরপর নীতি বাক্য ছাড়লেন ও ভালো ভালো উপদেশ দিবেন, সত্যিকার যে সততা আর নীতির মধ্যে আপনারাই নাই, এটা বুঝতে পারছেন তো? তবে শুধু চিত্রনায়িকা শাহনূরের পোস্টেই নয়, চিত্রনায়িকা অঞ্জনা রহমানের নিপুণকে নিয়ে করা জন্মদিনের পোস্টে একই মন্তব্য করেছেন জায়েদ খান। এদিকে জায়েদ খানের এই মন্তব্য চিত্রনায়িকা Nipun, শাহনূর কিংবা অঞ্জনার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এখন পর্যন্ত। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে শত্রুতার একটা লিমিট থাকে। কারণ বিএফডিসিতে যে নির্বাচন হয়েছে এবং জায়েদ খান যে সরাসরি ঘুষের মাধ্যমে ভোট কিনতে চেয়েছিল সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তারপরও এই নির্বাচনকে নিয়ে আদালত পর্যন্ত গেছে, সেখানে বিভিন্নভাবে রায় হয়েছে, শেষ পর্যন্ত আদালতের রায় অনুযায়ী নির্বাচিত হয়েছেন Nipun আক্তার। কিন্তু এই দেখেন, এই যে শত্রুতা, কারণ আমি এই পর্যন্ত যতগুলো ছবি দেখেছি তার মধ্যে কখনো একটা ভালো ছবি দেখি নাই যে zayed khan একটা ভালো ছবি করেছেন, ভালো দর্শক হয়েছে, আমি তার একটা ছবি পর্যন্ত দেখি নাই। আসলে তিনি যে কী মাপের নায়ক আমি সেটা এখন পর্যন্ত জানি না, কারণ তার ভালো কোনো অভিনয় দেখি নাই। তিনি শুধু একটা জিনিসই তাকে ভাইরাল করেছে, সেটা হচ্ছে চলচ্চিত্র জগতের ওই সাধারণ সম্পাদক পদে। ওইখানেই দেখেছি যে সে মোটা মোটা গল্প করছে, কিন্তু ভালো একজন অভিনেতা হওয়ার জন্য যে ভালো ছবি করতে হয়, ভালো অভিনয় করতে হয়, সেই গুণ আমি এখন পর্যন্ত তার কোনো ছবিতে দেখি নাই, তার কোনো প্রতিভা দেখি নাই। কারণ এই পর্যন্ত অনেক নায়ক নায়িকার অনেক কিছু দেখেছি, অনেক ছবি দেখেছি, তারা অনেক মেধা দিয়ে তাদের অভিনয় দিয়ে তাদের সামনে এসেছে, কিন্তু আজ প্রায় দশ পনেরো বছর ধরে অভিনয় করছেন, কিন্তু এই পর্যন্ত একটা ভালো ছবি উপহার দিতে পারেন নাই zayed khan। তারপরে এত মোটা মোটা গল্প, কারণ তেল মারার একটা লিমিট থাকে, তেল মারার জন্যই উনি দক্ষ আছে, কারণ উনি তো বরিশালের মানুষ, তো বরিশালের মানুষ একটু তেল বেশিই মারে, সেই জন্য এরকম কাজই বেশি করে থাকেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।